নরম আছে, অনেক নরম আছে, শক্ত না। এইটার প্রাইস হচ্ছে মাত্র 90 রুপি। টেস্ট ভালো, রান সহ 2 পিস মাংস মাত্র 100 রুপি। ভাই অনেস্টলি বলি, এই Beef Biryani থেকে চিকেন বিরিয়ানিটা আমার। Welcome to my another video. আমি আছি ইন্ডিয়ার চেন্নাইতে, চেন্নাই গ্রিমস রোডে আছি। এই জায়গার বিরিয়ানিটা খুবই ফেমাস, মানে দুপুরে যদি আপনার 2টা 2:30 বেজে তখন দেখা যায় বিরিয়ানিটা পাওয়া যায় না। ওনারা বেসিক্যালি হচ্ছে বিফ বিক্রি করে এবং Chicken Biryani বিক্রি করে। তো আমি একটু দেখাই ওনাদের বিরিয়ানির কোয়ালিটিটা কেমন, এবং এখানে দুটা বিরিয়ানি আমি ট্রাই করব এবং টেস্ট সম্পর্কে আপনাদের একটা ধারণা দেবো। Okay, let's see. Brother, कैसी है आप? प्राइस कितना है?
Chicken biryani 100,
Chicken biryani 100, beef biryani
90 है।
Beef biryani 90। Viewers, আমার সামনে বিরিয়ানি চলে আসছে, একটা হচ্ছে Beef Biryani আর একটা হচ্ছে Chicken Biryani. তো আমি হচ্ছে দুটো ট্রাই করবো এবং দুটো ট্রাই করে আপনাদের জানাবো এটা টেস্টটা কেমন। এখানে বেসিক্যালি হচ্ছে অনেক ভিড়, আর দুপুর টাইমে আসলে সিট পাওয়াই খুব কঠিন। আমরা খুব কষ্ট মষ্ট করে ম্যানেজ করে বসলাম আর কি। আর একটু দেখাই, প্রথমে দেখাই এই বিফ বিরিয়ানিটা। বিফ বিরিয়ানিতে প্রথমে একটা ডিম দেখা যাচ্ছে, এক পিস বিফ, 2 পিস বিফ, 3 পিস ছোট, এটা এটা একটু বড়, এই একটা আছে, এই একটা আছে, অনেক অনেক দেখা যাচ্ছে। এখানে অনেকগুলো, 7-8টা হবে। বিফটা আমি একটু দেখাই, অনেক নরম আছে, শক্ত না। এইটার প্রাইস হচ্ছে মাত্র 90 রুপি। এক পিস মাংস নেই, রাইস নেই, টেস্ট ভালো। আমি এর আগেও একটা ভিডিওতে হয়তো বলেছি আপনাদের, আপনারা যদি এই চেন্নাইয়ের খাবারের সাথে ঢাকার বিরিয়ানির খাবারের টেস্ট মিক্স করেন তাহলে হবে না, কারণ এই জায়গার মশলাগুলো একটু ডিফারেন্ট টাইপের, যার কারণে এটা স্বাদটাও একটু ডিফারেন্ট। বাট আপনি যদি বিভিন্ন জায়গার খাবার খাওয়ার এক্সপিরিয়েন্স থাকে তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে এটার খাবারটা আসলে টেস্ট। চলেন আমি আরেকটু খেয়ে দেখি। একটু মাংস নিলাম, একটু ডিম নেই, নিয়ে দেন। টেস্ট ভালো। এখন আমি একটু Chicken Biryani একটু টেস্ট করে দেখি, এটা রেখে দেই। এই হচ্ছে Chicken Biryani. তো চিকেন বিরিয়ানির প্রথমে একটা আস্ত ডিম দেখা যাচ্ছে, একটা রান দিছে, আর দেখি কি আছে। এখানে একটু হাড্ডি আছে। ও, এখানে আর এক পিস রান সহ 2 পিস মাংস মাত্র 100 রুপি। যাই হোক, আমি একটু ট্রাই করে দেখাই আপনাদের খেতে কেমন টেস্ট। আমি রান থেকে একটু মাংস নেই, একটু রাইস নেই।
ভাই অনেস্টলি বলি, এই Beef Biryani থেকে চিকেন বিরিয়ানিটা আমার খুব বেস্ট লাগছে। আমি আর একটু খাই, মাংস নেই এখান থেকে। দারুণ। তো বিয়াস, ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করবেন। আর যদি অলরেডি করে থাকেন, thank you so much.